দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে
ব্যবসা তো সবারই আছে, মাঝে মাঝে বাতি মারো দেওয়া
বেলাল ভাইকে দেখছিলাম, গরু দুটি দেখছেন।
ভালো বিদা
দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা আছে মোটামুটি, আমদানি ভালো আছে, কিন্তু হঠাৎ নিম্নচাপ বৃষ্টি, বর্ষা বাদলের দিন, কেনাকাটা একদম স্লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনাকাটা একদম স্লো।
স্লো।
আচ্ছা, কত বলছেন এটা?
সাতষট্টি বাহাত্তর।
কত চাইছে উনি? বাহাত্তর। বাহাত্তর,
এ মনে হয় পাঁচ হাজার দিব। পঁচাত্তর। পঁচাত্তর যা
পঁচাত্তর।
পঁচাত্তর।
শাহিওয়ালার বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচাত্তর আশি।
দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
ভাই বাচ্চারা জীবন বাড়ি থেকে বাড়ায় নাই, ধর্মে থাকে
কত বলছেন ওইটা? কত
ষাট ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
ফেলাকবি ফেলাকবি।
কোনটা লাগনা কত রে?
আর এক গানে ধরিয়েছে।
কত বলছেন?
তিপ্পান্ন হাজার।
কত চাইছেন উনি?
আটান্ন।
আমরা দেখছিলাম
না অন্য কিছু ক
আমরা দেখছিলাম
ব্যবসা নাই বা কিছু নাই।
নাভি কম,
যাবি না।
শাহীওয়াল।
দু হাজার হলে তা হয় না।
তোমরা এত শিয়ানে শিয়ানে।
দু হাজার যা, দু হাজার যা, যা যা যা, দে খাবার দে, দে খাবার দে, দেবো না।
কত বলছেন? কত?
বাষট্টি।
বাষট্টি। কত চাইছে উনি? পঁচাত্তর। আজ কার জন্য কিনতেছেন? কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কোথা থেকে?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের
আচ্ছা, বরাবরের মতো। আচ্ছা, কেমন বেনিফিট পাওয়া যাচ্ছে?
মোটামুটি ভালো,
ভালো। কালেকশনগুলো কেমন?
কালেকশন ভালো।
কালেকশন ভালো। ওয়ার্ল্ডের যে কেউ বেলাল ভাইয়ের কাছে কালেকশন নিতে পারবে।
হ্যাঁ, একশো একশো।
এক হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
আমি তো এভাবে আসছি আর কি।
আর নিরাপত্তা কেমন পাই?
নিরাপত্তা ভালো।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এই গরুগুলো কিনছেন বেলাল ভাই।
গেছে বন্ধ।
পাকড়া। কত বলছেন?
বাষট্টি।
কত চাইছেন উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
বৃষ্টি আসে গেল রে।
কত বলছেন?
বাষট্টি।
কত চাইছে উনি?
ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার।
শাহীওয়ালের বাচ্চা।
এই যে বৃষ্টি আসে গেল।
কি জোড়ায় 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 কত বলছেন?
একশো পাঁচ, বারো হাজার,
কত চাইছে উনি? বারো হাজার। বয়স?
ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। ছয় মাস প্লাস, ছয় মাস প্লাস আমরা দেখছিলাম।
কম বেশি চালে কম দাম। পানি আছে ওই বাজার কি আছে?
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙে উপরে যায়।
আচ্ছা, উপরে চাই।
উপরে ওই ওই পাঁচ মাস হয়েছে কয়েকটা।
বয়স বয়স আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হ্যাঁ, বয়স পাঁচ থেকে ছয় মাস।
বয়স পাঁচ থেকে ছয় মাস।
হুম, দশ হাজার, এই একশো পাঁচ।
একশো পাঁচ জোড়া,
না ওটা এই জোড়া মিলে
জোড়া মিলে। আচ্ছা, জোড়া মিলে একশো পাঁচ। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, জোড়া মিলে একশো পাঁচ।
বাষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। বেশ সুন্দর। আচ্ছা, পঁয়ষট্টি হাজার। এই পাশেরটা কত হয়েছে?
হ্যাঁ স্যার,
পঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ স্যার,
দেখছিলাম এখানে বেশ সুন্দর। তাহলে এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই, কুড়িগ্রাম।
আচ্ছা, যাচ্ছে তাহলে কুড়িগ্রাম।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, কৃষি চিত্র।